সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। রাত থেকে এত বৃষ্টি হচ্ছে, আর এখন এত বৃষ্টি হচ্ছে মানে কল্পনা করার মতন নয়। সেই জন্য ঘুম ভেঙে গেছে। যাই হোক, সকাল সকাল তো উঠে গেলাম, কিন্তু কি কাজ করব বুঝতে পারছি না। এত হারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, বুঝে উঠতে পারছি না যে এখন দেখবেন বৃষ্টিটা শুধু দেখুন কি হারে বৃষ্টিটা হচ্ছে, শুধু মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। আকাশের অবস্থা দেখুন। আর কালকে রাত থেকে এভাবেই বৃষ্টি হয়ে যাচ্ছে, সব চারিদিকে ভেসে গেছে। একটু বাজারে যাওয়ারও প্রয়োজন আছে। সকাল সকাল যখন উঠেছিলাম তখন ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল, একটু কম বৃষ্টি পড়ছিল। তা ভেবেছিলাম যে যাব বাজারে, কিন্তু এখন যে জোরে বৃষ্টি এসছে তো রেনকোটও মানবে না। দেখি যদি একটু বৃষ্টিটা কমে তারপরে একটু বাজারে যাব, কারণ অনেক সকাল সকাল উঠেছি, এখন বাজে ঘড়িতে ছটা পঞ্চান্ন। সুতরাং হাতে একটু সময় আছে, যদি বৃষ্টিটা একটু থামে তাহলে বাজারের দিকে যাব। আর আজকে তো চুমকির স্কুল আছে, শ্রেয়াংশ এখনও ওঠেনি। তা যাই হোক, আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বৃষ্টিটা একটু ধরেছে, ওই জন্য একটু বাজারে বেরিয়ে গেলাম। কাজের বৌদিও চলে এসছে। তা যাই হোক, যাই তাড়াতাড়ি করে আগে বাজার থেকে ঘুরে আসি। বাজার থেকে ঘুরে এসে তারপরে অন্যান্য কথা হবে। হ্যাঁ, পঞ্চাশ। ও ট্যাংরা কত?
ট্যাংরা পঞ্চাশ টাকা শো, চল্লিশ টাকা শো,
আর ওই চিংড়ি
চিংড়ি তিরিশ টাকা শো,
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। এত দাম নিচ্ছিস কেন রে?
আমরা কত দি?
আমরা পঞ্চাশ টাকা।
আমরা পঞ্চাশ।
পাঁচ টাকা পাও না। এ কচু কচু পাঁচশো পঁচিশ। না
ওরে শশা কত তোর? চলে আসলাম বাজার নিয়ে। বৃষ্টিটা একটু থেমেছে, আকাশটা একটু পরিষ্কার হচ্ছে। বাজার নিয়ে চলে এসেছি, দেখাচ্ছি কি কি বাজার। সবজি বাজারে নিচ্ছি জাস্ট, হয়ে গেছে বাজার। এই যে বাজার ধুয়ে রেখে দিয়েছি, হয়ে গেছে। মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। সবাইকে টাটা করে দাও। বলো তোমরা, বলো মুখে বলো তোমরা সবাই, বলো সবাই ভালো আছো? হ্যাঁ, বলো আমি ভালো আছি। হ্যাঁ, পিতা পুত্র করে দাও তো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। শ্রিয়াংশবাবুর পছন্দের রুটি আর বাঁধাকপির তরকারি নিয়ে সকাল সকাল খেতে বসে গেছেন বাবু। নাও খেয়ে নাও, খুব ফেভারিট ওর। আর সকালবেলা ওই টিফিনটাই ও পছন্দ করে। রুটি তরকারি হলে সকালবেলায় আর কোনো টিফিনের দরকার নেই। নাও খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও। জল খেয়েছিলে? বেরিয়ে গেলাম বৃষ্টির মধ্যেই রোজকারের মতন চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। আর শ্রিয়াংশ শ্রিয়াংশ বরাবরের মতন ঘরেই আছে। আমি বেরিয়ে গেলাম, বৃষ্টি হচ্ছে। চুমকিও রেনকোট পরে নিয়েছে, একদম প্যাকিং হয়ে গেছে। ছাতাটা নিয়ে চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। এবারে গিয়ে দেখি শ্রিয়াংশ কি করছে। শ্রিয়াংশের টিফিন করাতে হবে, আমি টিফিন করব। যাই হোক, আগে গিয়ে দেখি কি করছে সব।
অনেকদিন পর আজকের একটু সময় পেয়েছি হাতে। আর শ্রিয়াংশ আজকের ঘুমায়নি, খুব গুড বয় হয়েছে, যার জন্য এখনও পুরো জেগে রয়েছে, বসে আছে। আর চুমকি তো স্কুলে, আর আমার কাজ এখন এইমাত্র একটু কমপ্লিট হলো, তা ওই জন্য শ্রিয়াংশকে নিয়ে একটু পড়াশোনায় বসছি। দেখি শ্রিয়াংশ কতটা মনে রেখেছে, কতটা কি পারে। শ্রিয়াংশের মাথা কোনটা? মাথা, হ্যাঁ ভেরি গুড। শ্রিয়াংশের চুল কোনটা? চুল, ভেরি গুড। তারপরে শ্রিয়াংশের চোখ কোনটা? চোখ, ভেরি গুড। শ্রিয়াংশের নাক কোনটা? নাক, না বাবা ওটা নাক, নাক, ভেরি গুড, ভেরি গুড। আর ঠোঁট? ওরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠোঁট দিয়ে কি করে? ঠোঁট দিয়ে কি করে? আচ্ছা, কান, হ্যাঁ কটা কান? হুম, দুটো কান। এবার দাঁত দেখিয়ে দাও তো দেখি, দাঁত। বগলা দাঁত, এ বাবা বগলা দাঁত। আচ্ছা জিভ, জিভ কই? হ্যাঁ একটু লালা করে দাও, লা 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 লা। হ্যাঁ জিভ দিয়ে লা লা লা। হ্যাঁ আচ্ছা, তারপরে গলা কোনটা? গলা, হ্যাঁ ভেরি গুড। তারপরে বুক, হ্যাঁ পেট, হ্যাঁ তারপরে হাত, হ্যাঁ তারপরে আঙুল, হ্যাঁ তারপরে নখ, নখ, নখ কেটে দিয়েছি শ্রিয়াংশের, নখ, নখ, এই যে, হ্যাঁ নখ কেটে দিয়েছিলাম শ্রিয়াংশের। এবারে পা কোনটা? পা, হ্যাঁ ভেরি গুড। শ্রিয়াংশ তো অনেক মনে রেখেছে, তাই তো শ্রিয়াংশ? হ্যাঁ শ্রিয়াংশ অনেক কিছু মনে রেখেছে। শ্রিয়াংশ দু হাত তুলে দেখিয়ে দাও তো, দু হাত তুলে এরকমভাবে, হ্যাঁ দু হাত, দুটো হাত, ওয়ান টু দেখিয়ে দাও, one two three four five. সাড়ে তিনটে বাজে, চুমকি স্কুল থেকে আসলো।
শ্রেয়াংশকে ওর বাবা ভাত খাইয়ে দিচ্ছে, টক ডাল আর ডিমের অমলেট। খেয়ে নিক, তারপর আমরা খাবো। শ্রেয়াংশের খাওয়া হয়ে গেছে, ভালোই খেয়েছে আজকে, গুড বয় হয়েছে, তাই তো শ্রেয়াংশ? আর বুবাই খেতে বসেছে, তারপর আমি বসবো। এই যে বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে খাচ্ছে, ডাল আর এই যে আজকে আলু মাখা, পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে আলু মাখা হয়েছে।
আজকে অনেক দেরি হয়ে গেল, ঘড়িতে এখন বাজে ডট এগারোটা পঁয়তাল্লিশ। স্নান টান সেরে উঠলাম। আর বৃষ্টি হচ্ছিল বলে আজকের অনেক কাজগুলিই গেছে, দোকানেও একটু সময় দিতে হয়েছে। ওরে বাবা, আস্তে আস্তে। আর শ্রেয়ার স্নান হয়ে গেছে, আমার স্নান করে উঠলাম। আর চুমকি ডিনারে প্রিপারেশন করছে। তো যাই হোক, আর আজকে সেরকম একটা ভিডিও করতেও পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কাজের মধ্যেও ছিলাম। আর শ্রেয়াংশকে নিয়ে আজকে বেরোইনি, বৃষ্টি পড়ছিল বলে শ্রেয়াংশও বেরোয়নি, আর বেশ মুষলধারেই বৃষ্টি হয়েছে। তা যাই হোক, তার জন্য আর ভিডিও করা হয়নি। আর তার উপরে একটু কাজের চাপও ছিল, সে কারণ আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আর আর শ্রেয়াংশবাবু আজকে বেরোতে পারেনি বৃষ্টির জন্য। যাই হোক,
আজকে খুব একটা কিছু কান্নাকাটি করেনি যদিও,
হ্যাঁ ও বুঝতে পেরেছে বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
এত বৃষ্টি হচ্ছে কোথায় যাবে, জল কাদা রাস্তায়।
যাই হোক, আর বেশি রাত করবো না, ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।